মহাকাশে ভেসে থাকা কি শুধু মজা? মোটেই না। দিনের পর দিন ভাসমান অবস্থায় থাকা, খাওয়া দাওয়া করা কি এতটাই সহজ? সেখানে নভোচারীরা কিভাবে নিজেদের পরিষ্কার রাখেন তা জানলে আপনি চমকে যাবেন। প্রস্রাব থেকে তৈরি হয় পানীয় জল। চুল পরিষ্কার করার পদ্ধতি আরো অদ্ভুত। ভাবছেন খাবার কিভাবে খায়? ওজন কমাতে খাবার থেকে পানি শুষে বের করে ফেলা হয়। মহাকাশের এই জীবন বাইরে থেকে যতটা মজার, ভেতর থেকে ততটাই বিরক্তিকর, এমনকি যন্ত্রণাদায়ক। বিশ্বাস হচ্ছে না? তাহলে পুরো ভিডিওটি দেখুন। মহাশূন্যের এমন সব গোপন রহস্য অপেক্ষা করছে আপনার জন্য। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে মাধ্যাকর্ষণ শক্তি কাজ করে না, তাই সেখানে টিকে থাকা বেশ কঠিন। খাবার খাওয়া যেমন আলাদা, তেমনি নিজেদের পরিষ্কার রাখার প্রক্রিয়াটাও বেশ জটিল। যেমন ধরুন চুলে শ্যাম্পু করার কথায়, মাধ্যাকর্ষণ না থাকায় পৃথিবীর এই সহজ কাজটা নভোচারীদের জন্য বিরাট চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তবে মহাকাশের এই কঠিন কাজটাকেও সহজ করার জন্য তারা অদ্ভুত উপায় বের করেছেন। বিভিন্ন গবেষণার জন্য আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে নভোচারীদের মাসের পর মাস কাটাতে হয়। এমন প্রতিকূল পরিবেশে এতদিন থাকার জন্য প্রত্যেকটা কাজের জন্যই নভোচারীদের আলাদা প্রশিক্ষণ নিতে হয়। মাধ্যাকর্ষণ না থাকায় মহাকাশ স্টেশনে অন্য সবকিছুর মতো চুলও মাথার উপরে উঠে যেতে চায়, তাই চুল পরিষ্কার করতে বা শ্যাম্পু করতে হয় বিশেষ ব্যবস্থায়। ভাসমান অবস্থায় চুল ধোয়ার জন্য লাগে নরম রিং শ্যাম্পু, গরম পানি, চিরুনি আর তোয়ালে। প্রথমে প্যাকেট করা গরম পানি দিয়ে মাথা ভেজাতে হয়, কিন্তু সেটাও একটা সমস্যা। প্যাকেট থেকে পানি বের হয়ে মাথায় না লেগে ভাসতে ভাসতে চারিদিকে ছড়িয়ে যেতে থাকে। তখন ভাসমান পানির কণাগুলোকে মাথার চুলে আনতে বেশ কষ্ট করতে হয়। সে অল্প পানি ভালো করে চুলে মাখিয়ে নিতে হয়। এরপর শ্যাম্পু নিয়ে একইভাবে চুলে লাগাতে হয়। কিন্তু স্পেস স্টেশনে তো শাওয়ার নেওয়ার কোনো ব্যবস্থাই নেই, তাই তোয়ালে দিয়ে চুলের পানি মুছে ফেলতে হয়। তারপর আবার একটু পানি দিয়ে চুল ভালো করে আঁচড়ে নিলেই কাজ শেষ। তবে মহাশূন্যে চাইলেই তো আর ইচ্ছে মতো জিনিসপত্র পাওয়া যায় না, তাই কোনো কিছুই যাতে নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখতে হয়। চুল ধোয়ার কাজে যে অল্প পানি লাগলো সেটাও বাষ্প হয়ে যাওয়ার পর প্রক্রিয়াজাত হয়ে খাবার পানিতে পরিণত হয়। কি অবাক লাগছে তাই তো? নভোচারীরা যেসব খাবার খান সেগুলোর ওজন কমানোর জন্য খাবার থেকে সব পানি শুষে বের করে নেওয়া হয়। খাবার আগে নভোচারীরা তাদের ইচ্ছে অনুযায়ী তাতে গরম বা ঠান্ডা পানি মিশিয়ে নরম করে নেন। সব খাবারই প্যাকেট করা থাকে, আর নভোচারীরা সেই প্যাকেটগুলোকে পাত্র হিসেবে ব্যবহার করেন। খাবার জন্য তাদের দেয়া হয় বিশেষ চামচ। মহাকাশের ঝামেলার শেষ নেই। বাইরে থেকে দেখতে যতই মজার মনে হোক, মহাকাশের জীবন আসলে খুবই বিরক্তিকর, এমনকি মাঝে মাঝে তা যন্ত্রণাদায়কও।